আচার পছন্দ করে না এরকম মানুষ খুব কমই আছে। আজকে আমি খুব সহজভাবে জলপাইয়ের আচার বানিয়ে দেখাবো। তো কথা বেশি না বাড়িয়ে চলুন ঝটপট দেখে নেই জলপাইয়ের আচার। আজকে আমি জলপাইয়ের আচারটা আধা ভাঙ্গা জলপাইয়ের আচার বানাবো। সে কারণে প্রথমে আমি এখানে এক কেজি জলপাই নিয়েছি। এই জলপাইগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই জলপাইগুলো আমি সিদ্ধ করে নেব। এখন পরিমাণ মতো পানি দিয়ে আমি জলপাইগুলো সিদ্ধ করে নিচ্ছি। জলপাইগুলো মোটামুটি নব্বই পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন আমি জলপাইগুলো চুলা থেকে নামিয়ে পানি ঝরিয়ে নেব। এখন একটি প্যানে দিয়ে দিচ্ছি সাত থেকে আটটি শুকনো মরিচ। মরিচগুলো আমি ভেজে নেব। এখন আরেকটি প্যানে দিয়ে দিচ্ছি চারটির মতো শুকনো মরিচ, দুটি তেজপাতা আর তিনটি সাদা এলাচ আমি মাঝখান থেকে ফেটে দিয়েছি যাতে করে সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যায়। আর দিয়েছি দুটি দারচিনি। এখন আমি এখানে এক চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা। এখন আমি দিয়ে দিচ্ছি এক কাপ সরিষার তেল। এরপর আমি দিয়ে দিচ্ছি এক চামচ আদা ও রসুন বাটা। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি আদা ভাঙা করা জলপাইগুলো। জলপাইগুলো দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই চামচ মরিচ গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। সব কিছু দেওয়ার পর আমি সব কিছু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী চিনিটা দিবেন। এখন চুলার হিট একদম মিডিয়ামে রেখে জলপাইগুলো ভালোভাবে জাল করে নেব। আমি যে আগে মরিচগুলো ভেজেছিলাম সে মরিচগুলো গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি জলপাই আচারের জন্য একটা স্পেশাল মশলা। এই মশলাটি আমি ইতোমধ্যে আগে একটি জলপাইয়ের রেসিপি শেয়ার করেছিলাম, সেখানে দেখিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এখন জলপাইটা যখন প্রায় হয়ে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি দুই চামচ সিরকা। এই সিরকাটা দেওয়ার কারণ হচ্ছে জলপাইগুলো অনেক দিন ভালো থাকে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে জলপাইটা কিন্তু অনেক দিন ভালো থাকবে। যদি জলপাইয়ের আচারটা অনেক দিন ভালো রাখতে চান তবে অবশ্যই দিবেন। দেখতেই পাচ্ছেন আচারটা কতটা লোভনীয় হয়েছে আর খেতে তো হয়েছে অসাধারণ। আর অবশ্যই জলপাইয়ের আচারটা ঠান্ডা করে ফ্রিজে রেখে দিবেন কাচের বয়ামে। যখন আপনারা খাবেন এটি কিন্তু চামচ দিয়ে বের করে নেবেন, হাত দিয়ে কখনোই জলপাইয়ের আচার বের করবেন না, এতে করে জলপাইয়ের আচারটা কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।